আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঋষিকা সিল্কের খুচরা কিছু ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হচ্ছে আপনারা এক দুই পিস করে নিতে পারবেন। এগুলো হচ্ছে শুধু যারা ব্যবহারের জন্য নেবেন খুচরা, একমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা। তো চলুন ভিডিও আজকে শুরু করা যাক। তো দেখেন এখন একটা ডিজাইন খুলে দেখানো হচ্ছে। এগুলো হচ্ছে সিঙ্গেল নিতে পারবেন, এক পিস করে চাইলে এক পিসও নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, এগুলো এক পিসের করে অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটা খুব সুন্দর, সিল্কের উপরে থাকবে, সফট সিল্কের। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ার নিচে প্যানেল করা। আর ওড়নাটা থাকবে হচ্ছে সফট একটা জর্জেট ওড়না, সফট জর্জেট যেটা থাকে সেই ওড়না। তো আমরা একটার পর একটা জাস্ট দেখিয়ে দিব, আপনারা জাস্ট দেখতে থাকবেন। একটার পর একটা আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, মানে এক এক ডিজাইনের এক এক পিস, যেগুলো সিঙ্গেল নিতে পারবেন, এগুলো আপনারা এক দুই পিস করে নিতে পারবেন। এটা কালো ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এই ডিজাইনগুলো হচ্ছে আমরা আগে একটা ভিডিও ছেড়েছিলাম, ওই ডিজাইন ওইটার ভিতরে আমরা বলেছিলাম বান্ডিল বান্ডিল নিতে হবে। তো এইগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বান্ডিল নিতে হবে না, এগুলো আপনারা সিঙ্গেলে নিতে পারবেন। তো দেখেন এটাও এক খুব সুন্দর একটা ডিজাইন। আমরা জাস্ট একটার উপরে একটা আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইন। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে কি, আপনারা যদি এইখানে ভিডিওতে না বুঝতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে ছবি দেখে নেবেন, কারণ এগুলো সবগুলোই ছবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা ছবি পাঠিয়ে দিব আপনাদেরকে। তো দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর। এখন হচ্ছে সাদা কালারের একটা দেখানো হচ্ছে, এই ডিজাইনটা দেখেন কত চমৎকার। এগুলো হচ্ছে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা সিঙ্গেল নিতে পারবেন, যারা ব্যবহারের জন্য নিতে চান তারা নিতে পারবেন। এগুলো দেখেন খুব সুন্দর। আর যারা আমাদের থেকে নিয়েছেন আগে তারা তো জানেনই আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে। এই যে দেখেন এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না। আর পাইকারি ক্ষেত্রে আমরা বলে দিব, আপনারা এটা আগে দেখেন। এই যে এটা আরেকটা ডিজাইন, হলুদ কালারের ভেতরে খুব সুন্দর, খুব চমৎকার। ও এটা হচ্ছে কালো কালারের আরেকটা মানে কালার চার্ট, কালো যেটা দেখাইছি না ওইটার হচ্ছে আরেকটা। তো এখানে সেম সেম ডিজাইনেরও আছে, কালার চেঞ্জ, আপনার যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলোর ছবি যদি আপনার ভিডিওতে ভালোভাবে বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা ছবি দেখে নেবেন, কারণ এগুলোর ছবি আমাদের কাছে আছে চারটা করে ডিজাইনের কালারের। তো সেই কালারের ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিব। তো দেখেন এটাও খুব সুন্দর, খুব চমৎকার, প্রতিটা ডিজাইনই খুব সুন্দর, কাপড় কোয়ালিটি গুলো খুব ভালো, আপনারা ধরলে বুঝতে পারবেন। আর যারা এই নতুন স্টকের নতুন শিপমেন্টের ড্রেসগুলো নিয়েছেন তারা জানেন কোয়ালিটি গুলো কত সুন্দর এবং কত সফট। এটা সালোয়ারটা থাকবে, এটা সাদার আরেকটা ডিজাইন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা জাস্ট প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এটা।
খারাপের লেগে।
আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, সফট যে ওড়নাটা থাকে সেটাই যে দেখেন। তো আরো তিন চারটা ডিজাইন রয়েছে আজকে এখানে হচ্ছে বারো পিস রয়েছে রিটেইলের, আপনারা চাইলে এখান থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা থাকবে সালোয়ারটা, খুব সুন্দর এই ডিজাইনগুলা এবং খুব চমৎকারও।
হ্যাঁ, আমি চালাইতেছি।
দেখেন কত সুন্দর ওড়নার প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট, সিম্পলের ভিতরে বেস্ট কোয়ালিটি এবং প্রিন্টের ডিজাইন গুলাও। এই যে এটা আবার আরেকটা কালার, এটা আমরা আগেও দেখেছিলাম। এই যে পিঙ্কটার হচ্ছে আরেকটা কালার, এটাও আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে সিঙ্গেল নিতে পারবেন, প্রাইস যদিও একটু বেশি এখন, বাট হচ্ছে কোয়ালিটি অনেক ভালো। দেখেন যেগুলো রয়েছে আমি সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এগুলো এক পিস করে নিয়ে নিতে পারবেন। সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা ফুললি হোয়াইট না, এটা অফ হোয়াইট কালার। এটা সালোয়ারটা থাকবে অ্যাশ কালার কম্বিনেশনের সাথে একসাথে দেওয়া। যেটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, অনেক বড় ওড়না। তো লাস্ট হচ্ছে আরেকটা পিস দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা ওই যে ওই এই ডিজাইনের তিনটা আছে এখনো, তিন পিস অ্যাভেলেবেল আছে। রিটেইলে যারা নেবেন, মানে খুচরাতে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আর যারা পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে আপনারা পাইকারি নিতে পারবেন। এই যে দেখেন আমাদের শপে সব বান্ডিল ওয়াইজে করা রয়েছে। অনেকেই বলেন যে ভাই আপনারা আমাদের শপে এসে আমার আপনারা নিয়ে যেতে চান, তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ থেকে আমরা এক দুই পিস সিঙ্গেল পিস সেল করি। তো আজকে ভিডিও এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।